আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ফলাফল সম্পর্কিত একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আলহামদুলিল্লাহ, প্রকাশ হয়েছে পিভিএইচ পিসিডব্লিউবি প্রকল্পের অধীনে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের Community Hub Organizer পদের চূড়ান্ত ফলাফল এবং অপেক্ষমান প্রার্থীদের তালিকা। আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ফলাফলের এ টু জেড তথ্য আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। তাই ভিডিওটি অতীব গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয়। একটি মজার বিষয় হলো যে এখন প্রত্যেকটি পাবলিক পরীক্ষার চূড়ান্ত ফলাফলের পাশাপাশি অপেক্ষমানের তালিকা প্রকাশিত হবে। এটি চাকরি প্রত্যাশী বেকার ভাই বোনদের জন্য একটি উজ্জ্বল নক্ষত্র এবং উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে। মূল ভিডিওতে প্রবেশ করার পূর্বে এখনও আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে নিয়োগ বিজ্ঞপ্তি, পরীক্ষার তারিখ, প্রশ্ন সমাধান এবং ফলাফল সম্পর্কিত যে কোনো ভিডিও পাবলিশ করার সাথে সাথেই আপনি পেয়ে যান এবং সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে সম্পূর্ণ এই ফলাফলটির পিডিএফ লিঙ্ক প্রদান করব, যেখানে ক্লিক করার সাথে সাথে আপনারা এখানে পৌঁছে যাবেন। দেখতে পাচ্ছেন Community Hub Organizer পদে প্রাথমিকভাবে নির্বাচিত ও অপেক্ষমান প্রার্থীদের তালিকা। নিম্নে বর্ণিত রোল নম্বরধারী প্রার্থীগণকে Community Hub Organizer পদে প্রাথমিকভাবে নির্বাচিত করা হলো। পর্যায়ক্রমিকভাবে প্রার্থীগণের অনুকূলে নিয়োগপত্র পাঠানো হবে। সর্বমোট কৃতকার্য হয়েছে Community Hub Organizer পদে দুশত পঞ্চাশ জন। এবার আসুন একটু স্ক্রল করে সুন্দর করে আমরা সম্পূর্ণ ফলাফলটি এখান থেকে দেখে নিই। খুব সুন্দর করে রোল নম্বরগুলো দেওয়া রয়েছে বক্স অনুযায়ী, আপনারা যত্ন সহকারে দেখে নেবেন যে এইখানে আপনার রোল নম্বরটি দেওয়া রয়েছে কিনা। সুন্দর করে দেখবেন। সর্বমোট কৃতকার্য হয়েছে আড়াইশো জন। অপরদিকে গুরুত্বপূর্ণ এই পদে অপেক্ষমান তালিকার যে ফলাফলটি প্রকাশ করা হয়েছে সেখানে পাঁচশো জনের তালিকা প্রদান করা হয়েছে। আলহামদুলিল্লাহ, যদি এই আড়াইশো জন প্রার্থীর মধ্যে কোনো একজন যোগদান না করেন অথবা চাকরিটি ছেড়ে দেন, তাহলে সিরিয়াল অনুযায়ী অপেক্ষমান তালিকা থেকে পরবর্তী চূড়ান্ত কার্যক্রমটি সম্পাদন করা হবে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবার আসুন কিভাবে আপনারা এই ফলাফলটি খুব সহজেই সংগ্রহ করবেন। এর জন্য আপনারা চাইলেই সরাসরি এই ভিডিও থেকেই ফলাফলের একটি স্ক্রিনশট নিতে পারেন। এটা দেখতে পাচ্ছেন প্রথম পেজ, এরপরে রয়েছে দ্বিতীয় পেজ, এরপরে রয়েছে তৃতীয় পেজ। এখানে স্ক্রিনশট নিয়েও আপনারা ফলাফলটি সংগ্রহ করতে পারবেন। এর পাশাপাশি ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি প্রদান করা হয়েছে সেখান থেকে সরাসরি ফলাফল দেখা অথবা ডাউনলোড করতে পারবেন। আমরা আজকের এই ভিডিওর একেবারে শেষ প্রান্তে এসে পৌঁছেছি। আপনাদের কাছে সর্বশেষে একটি আকুল আবেদন, যদি আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এটাতে আপনাদের সুবিধা, কেননা যে কোনো নিয়োগ পরীক্ষার প্রশ্ন সমাধান এবং ফলাফল কেবলমাত্র শুধুমাত্র আমরাই সবার আগে আপনাদের মাঝে নিয়মিত পাবলিশ করে আসছি। তাই আমাদের সাথেই থাকুন। যদি এই ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাবেন এবং বেশি বেশি করে শেয়ার করার মাধ্যমে অপর পরীক্ষার্থীর নিকট পৌঁছে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।